বেটা ভালো।
কেরা তুই এডি কি করছিস রে?
আব্বা হলুদের ট্রেন্ড ফলো করছ।
হ্যাঁ সকলে থামো।
আমি তো ভাড়া দিমু, আমি তো ভাড়া দিমু, পয়সা নিমু পাইব না তো পর। আমার বাড়ির মাঝখানেতে আছে একটা ঘর, আমি ভাড়া।
শালা কতগুলা কারো কালকেই দেখি কেন ভাই, এলাকাতে চোরের উৎপাতটা হচ্ছে, এমার জন্য থাকাই যাওছ না। মোর জায়গা মোর গাছ, মুই খেলেও সারা সত পানি, আর কাডল পাকলে মুই পাও না কাডলের কানি। মুই তো ঠেলা বইছে রে, জানা মুতি আসো।
যখন আমার লাগে গরম, থাকে না লজ্জা শরম, বেহুশ হইয়া পইরা।
চোর টোর গুলোর জন্য এলাকা থাকাই যাওছ না, মানুষ বই থাকাতে বলে কারো চুরি করে নিয়ে গেছে।
আহা, আমি পারি না আর পারি না।
এ কাডলটা থুয়ে কেবল মুত পেয়ে গেলু খালি ভাই, মুতি আসি তাও কাডলটা নাই। হোক তোরে নয় নিয়ে গেছে, ছোটটাই নিয়ে যাক। এই শখের কাডল দুটা মন নিয়ে যান, এইলে মোক বেড়ি বাই দিবে না। কাডল দেখি তুমি খাওয়া মনে হচ্ছে।
ও ভাই রে ভাই,
কাডলটা কেবল চুমে খাওয়া ধরে কাডলটা হারে গেল, কুড়ে গেল। এ কার মায় শুল রে রে, এ কুড়ে গেল। আই রে শালা কুড়ে গেল, আই রে শালা বেড়ি বাই দাও, কাডল মন নিয়ে গেল রে। আই রে শালা রে, এই সিসি ক্যামেরা লাগা মেডি দাও, ক্যাঙ্কা করে আইছি তুই কাডল চুরি করে নিয়ে যাস, সেটাই দেখি মেডি। দরকার পড়ে চোখ না খেয়ে তুই মেডি, তাও কাডলে এত গাছ চুরি হবা দিবে না।
कोई बात नहीं, हम तो चूतिए हैं, दोबारा ट्राई करेंगे। और क्या
আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। শালা তোর সাথে কতদিন পর দেখা রে, তোকে মুই ডাককে পাঠো দিনু, যাক খোঁজ খবর পাসিস।
তুই কিসের ডাকলু মোক?
বস বসি কথা হবি। অত আরে আয়, আরে তুই কি পাগলা হচ্ছিস?
তোর সাথে মোর কথা নাই, তোর মতলব ভালো নয়। মুই কিন্তু ওগুলা ওগুলা কাজ ছাড়ি দিছ, আমি আর ওগুলা কাজ করো না।
মানে আমরা এই শোন, আগের দিনগুলো কি তুই ভুলি গেলু?
না,
আগের দিনগুলো ভুলিস নয়। এই শোন, আমরা এই যে কাঁঠাল চুরি করছে না, মানুষের আম চুরি করছে না, তারপরে এই যে যত প্রকার মানুষের গরু থেকে দুধ পর্যন্ত চুরি করছি, তোর কি এগুলো মনে নাই? ভালো হয়ে গেছিস জন্য এমন না তুই পাট দেখাচ্ছিস, মনে করছে হয়ে গেছে একবারে।
আগে করছিল ঠিক আছে, এখন মুই ভালো হয়ে গেছো। মুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, মুই রমজান মাসে রোজা করো, মুই হলে চুরি বিদ্যা করে পারবে না।
হোক শোন, মুই তোকে একটা কথা কছ, মানে আমরা তো আগে থেকেই জন্ম জন্মান্তরের বন্ধু আসনো আসনো না, ছোটবেলা থেকেই তো আমরা তোর বন্ধু।
কি কবু তুই? এলাও আমরা বন্ধু।
হ্যাঁ, কিন্তু মুই তোকে একটা কথা কছ, মোর বর্তমান বাড়ির অবস্থা খুব খারাপ, মানে মোক একেবারে হয়েছে না, মনে হচ্ছে মুই বাড়ি থেকে চলে যাম যদি আমি বাড়িটা না সামলাবো পারো। হাঁটা না আজকে দিয়ে একটা দিন খালি কাঁঠাল চোর।
দিলু তো ইমোশনাল হিট মারি মনটা ভাঙ্গি দিলু তো তুই।
আরে হোক, তুই মোর তো ছোটবেলার বন্ধু নয়, তুই মোর বিশ্বাস যে তুই মোর কথা শুনবো, ওই জন্যই তো মুই তোকে ডাক দিছ।
তুই এখন কি করবে চাস?
হাট কাঁঠাল চুরি করবো, মুই কাঁঠাল দেখছো, মিষ্টি কাঁঠাল হলে বেচলে দামও হবি কম করে একটা করে কাঁঠাল দাম 100 টাকা হবি,
খালি কাডল চুরি করলে হবি, কাডলের দাম গ্যাঙ্গা মার্কেটত।
মার্কেটের দাম আছে কোনোই তো একটা করে কাঁঠাল 100 টাকার মতো করে হবি।
হাট চুরি বিদ্যা চাচ্ছি তার কি আছে, কাজে ফেলাইছি। আয়
আরে তুই তো ট্রেনিং প্রাপ্ত রে।
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই, আমি দুঃখে মইরা যাই।
ট্রেন্ড ফলো করছ।
বাড়ির তরকারিত হলুদ দিবে, হলুদ নাই, আর তুই হলুদের টেনশন দেওয়াছিস। সুদির বেটা।
এ মামা, এ ঠিক আছে, ধর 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 ধর।
এই ঠিক আছে, এই মুই তরফ তুই খালি এ কাটতে কাটতে
এ আমাকে দাবা আছে রে, গাছ আলা ধর ধর। এটা তো গাছ মালিক নয় রে, গাছ আলা নয়।
এ চাচা
কি হয়েছে?
শোনো তো, শোনো।
चीटिंग करता है तू।
কি চাচা বুড়েতি বয়সে রং ধরছে, বিদেশি কুত্তে ডুবল দৌড়াওছেন, বাঁচবেন কয়দিন? এটি যদি উষ্টা খা পড়ি যান তোমাকে বাঁচাবি কেটা?
কাহিনী কি হয়েছে, কৃষক ধরে আছেন?
সে কথা কছেন মোর দাঁড়ে বেটা ওটা, বুঝছেন?
হ্যাঁ
তরকারিত হলুদ দিবে, হলুদ নাই, ওই বলে হলুদ দিয়ে টেনশন দেখছে, তাই দিন নখ দাবড়াও মুই।
চাচা, ওটা ট্রেন্ড ট্রেন্ড।
ওলে বালসাল কিছু গই মোর হলুদ নষ্ট করল না, ওই সুদির বেড়া খুঁড় রে।
তোমার বাল ছালের জন্য আমার কামটা তোরা নষ্ট করনেন। হ্যাঁ
বালের এক ঠাং গেছে কবরত, এই ঘোড়াগুলোটাও খালি দাফা শুরু করছে যেসে পাকে।
তো কি স্পিড আইলো। আয় তো আয়, এ ওই গাছটা ভালোই কাটা লাগছে মনে হচ্ছে।
আগেরটা তো সুন্দর ফেলাইছিস মোক, মুই এটা সরে পারে না, তুই সর।
হ্যাঁ আচ্ছা হোক, মুই সরি, অসুবিধা নেই। দাঁড়া নেই আগে শেষ সময় আগে
থাকে না লজ্জা শরম, বেহুশ হইয়া পইরা
মুখ তুলি দে।
এ ছোট গুলের দিকে নজর খায়, বড় বড় গুলে পাপ।
কাজে তাড়াতাড়ি কাজে দে মানুষ।
ও মা ওরে,
আরে কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
আরে হয় নাই হয় নাই, কেন তাকিছে? মুই তো ভাবছি গেছে।
শালা তোর আর সিরিয়াস সময় তুই মজা নিস।
বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন অমনি আমার হাতটা নিল ধরি।
খালি রে আই রে,
दिमाग खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
এই তাড়াতাড়ি আমি গাছা লাইলে, গাছা লাইছে, গাছা লাইছে।
कोई बात नहीं,
আই রে, চেহারা পরি গেল বোধহয়। হে এ তোরা কালো খাবার মুখ কমন, আমি বাইকটা আনি দিন হয় কাডল।
कोई बात नहीं, हम तो चूतिए हैं।
ব্যবহারে বংশের পরিচয়। চাচাক দেখলি একটা জ্যান্ত ভালো মানুষ দেখা হবি।
হ্যাঁ কথা ঠিক।
চাচা বেশি বাড়ি নেই, খাবা মনে হচ্ছে তিনটে কাঁঠাল পাচ্ছে।
বেটা ভালো।
কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো, পাঁচজন ছিল আমার মা।
কাডল হারালি কাডল পাওয়া যাবে, ইজ্জত হারালি ইজ্জত পাওয়া যাবে না। আগে লুঙ্গিটা পিন্দি নাও।
চাচা তো করি নাটে হাট পুরে ভাই গ্রামে কেউ আসো ভাই, কারো তো দত্ত দুটে আসো।
এ চাচা, আমরা চোর নয়।
এ ধরো আমাকে ধরো।
এই গাছা তো
এ চাচা, বেশি বেশি হয়ে যাচ্ছে। এ চাচা,
বেশি বেশি হয়ে যাচ্ছে না কিন্তু। আমরা কারণ তোর জন্য কি মানুষ নয় নাকি? আমার সাথে একটু অফিসের যোগ করুন তোরা বাড়িতে ধরুন মানে। আরে
এই কাপড় নে, বেশি বেশি কাপড় নিয়ে নৌকো থাক।
কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো, পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন হায়ান ছিল আমার মা গো, সবারই হাতে ছিল অস্ত্র মা গো। আমরা আটকাতে গেছি, আমাদের ছুটি ছুটি আবার বাইরে বার করে দিল আমার মা গো।
আরে এঙ্কার দাও, আরে এটা কোন শাস্তি?
এই এনকে করি এনকে শাস্তি তোর কারণ চুরি করিস নাই তোরা, কারণ মুতপে বসে আড়া হচ্ছিল মোরা দেখিস নাই তখন।
কতগুলা কাটল পাচ্ছ না?
মাতাব্বর সাহেব, আমার শখের একটা গাছ ছিল ওই যে বিলের পারে, নাহলে ওর 150 করে ধরছিল শোক। এই যে এরা দুইজন তামান বেশি গেছে, আর মাত্র কারণ আছে তিনটা, আমি বেডের বাইতলা কারণ দিয়ে পারি নাই। আপনি এদের একটা ভিড় করে দেন।
না না, এটা একটা কোনো কথার মতো কথা হলো? আজ আর গাছের কারণ নাই, কাল আর উসমানি মুরগির তলে ডিম নাই, এটা কেডা করে? 4 দিন পর যে আপনার গাছে যে কারণ থাকবে না তার কি কোনো গ্যারান্টি আছে? এটার একটা আপনি বিচার করে দেন।
আমার বিচার কেডা করবি?
তুই বসে আমার বিচার কেডা করে? যে মাতাব্বর আমার বিচার করবি ওই মাতাব্বরের উসমেনি মুরগি দেখবি, কিন্তু মুরগির তলে কোনো ডিম থাকতে নাই।
ঠিক।
মাতাব্বর সাহেব বেশি ছিঁড়ে পাড়া বাগাল বার করেন না, সুস্থ মাথায় বিচারটা করেন।
মাতাব্বর সাহেব, আপনাকে যেভাবে এরা থ্রেট দিল এভাবে আমাকেও থ্রেট দিছে। আমারও নাকি বলে কারণে গাছে থাকবে না, এরা থ্রেট দিছে, এভাবে চুরি করবে, আবার বড় বড় কথা বলবে।
कोई बात नहीं।
আপনি এর একটা বিচার করে দেন তাড়াতাড়ি।
বিচার পরে, আমার কথা বার্তার লাইন ঠিক নেই, আগে মারো।
এ কে তারে
কি হয়েছে? আরে আরে এটা ঠিক করলেন না। এরপরে বাদ দেখেন তোমার গাছের কাটল না, এবার আম থাকতে লাই।
গ্রাম সারাকার মতো
কার পালত পোষেন বোঝেন নাইও।
দেখছেন চোর মায়ের বড় গলা, চুরু করে দেখছেন কত বড় করে গলা বার করে কথা কছে। এ ধরিস না কেন?
হ্যাঁ না, কিছু পাওয়া যায় না। কলিয়া হাড়ি ভাঙা গাছের আম থাকে না, উসমানি মুরগির তলে ডিম থাকে না, কারণ থাকে না। এটা পান নলিটে তারা
হ্যাঁ তুমি দাঁড়াও দাঁড়াও, আমি আছি তো, বিচারটা আমি করতেছি, তুমি দাঁড়াও।
বিদেশি গাছের কারণগুলো একটাও হয় না।
বিচারটা করতেছি আমি।
মাতাব্বর সাহেব, আপনি তো এখানে বিচার করবেন, আপনি জ্ঞানী গুণী ব্যক্তি, আপনি থাকাতে আমাদের বাক স্বাধীনতা হরণ করা হচ্ছে।
ঠিক।
একজন গরু চোর এইভাবে বাজি রাখা হয় না, চোরক মারাও যায় না।
হ্যাঁ
মোটর সাইকেল চোর, তাসমার কোনো বিচার শালি নাই। আমরা তিন হতবাগা, ও দুই হতবাগা, তিনটা কাটল চুরি করি, খানা উড়ে দূরে মার, এই আসে নল্লি তারা দিবে, এটা অন্তত আমার খুলি দেয়।
আরে এটা ঠিক হলো,
মাথাটা খারাপ করে দেয়।
দেখছেন মাতাব্বর সাহেব, দেখেন।
তোরা থাকার দেখো জুতে দিয়ে ঢেলাওছে।
তোমাকে তুমি খাবি।
আমার তুমি খাবি না, তুমি খাবি না।
দাঁড়াও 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 দাঁড়াও, বেশি টাইম
মাতাব্বর সাহেব, আমরা কি চোর নাকি? আমার কি সম্মান নাই নাকি?
বিচারটা আমি করতেছি, দাঁড়াও, তোমরা উত্তেজিত হও না, তাড়াতাড়ি নিচ্ছি, দাঁড়াও, নিচ্ছি, তুমি দাঁড়াও, বিচারটা করতেছি তো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি নেন, তাড়াতাড়ি নেন, এতে দেখতে মন যাচ্ছে না, তাড়াতাড়ি নেন।
সবার স্বাধীনতা রয়েছে, তুমি যাও তো, খুলে দাও তো, খুলে দাও।
হ্যাঁ
মাথা পয়সা খুলে দিলে যদি
একটা ঠিক কাম করলি,
পছন্দ হবে, পছন্দ হবে।
সমস্যা না, আমি আছি না।
এটা একটা কাজের লোক কাজ।
মানে তোরা কি হয়েছে? তাহলে এত বছর ধরে হরলিক্সের বোতল খাওছ, খাতে খাতে মোর টাকায় শেষ। আজ তিনটে কাঁঠাল চুরি করবে যে আমি কি পরিমাণে লম্বা হয়ে গেছো। এই গাছের আমার সাথে আমার না করছে। আর দুই তিনটে কাঁঠাল চুরি করলে হে মুই কি হম রে?
হ্যাঁ তোমার হলে হরলিক্স সকল অধ্যায় মাথা পয়সা বিচার শুরু করে দেন তাড়াতাড়ি।
তোমার জন্য আমি কোনো এলাকায় যা মান সম্মান কিচ্ছু পাও না, যে এলাকায় যাও সেই এলাকায় গেলে কয় যে চোরের এলাকার থেকে আইছে, চোরের চেয়ারম্যান আইছে। এ তোমার কথা শুনি মনে হয় চোরের চেয়ারম্যান, চোরের চেয়ারম্যান সবাই কয়।
লোকে ঠিকই কয়,
কি কয় রে লোকে, কি কয়?
লোকে তো ঠিকই কয়, তোরা হচ্ছে সম্মানী চোর, আমরা হচ্ছে লুচ্চা চোর।
হ্যাঁ
আমরা করি কাঁঠাল চুরি, তোরা করেন বড় কিছু চুরি।
ঠিক।
এই কি করে? এ মাদাবর সাহেব কি চুরি করে? হ্যাঁ, এমনিতে একটা লোকের উপরে দোষ চাপে দেয়।
কি চুরি করে? আমরা উসমানি মুরগির ডিম চুরি করলি দুটে গোড়াল গ্রামের শস্যার হয়, কিছু কয়া হয় না। আর মাথা বজে হাজার হাজার গরিবের রিপ সিরিপ আর গমের বস্তাগুলো মারি খাওছে, সেটা নিয়ে কোনো তো বিচার বসলো না।
এই 100%
ঠিক ঠিক।
সব পল খুলি দিম।
ভাই মোর ইজ্জতটা ইঙ্গারি পাঞ্চার করিস না বা, তোমার ঘর বাসার ব্যবস্থা করো সময়, বুঝছি ব্যাপারটা। কিছু নয় মেনা কয় আনু না।
কি করেন মাথা পয়সা?
আরে কিছু নয়, তোরা বুঝবে না, বিচার করে নাকবে।
এ তোরা একটা বিচার দেন নাকি মাতাব্বর সাহেব?
হ্যাঁ
তুমি থামো, তুমি থামো না, বিচারটা করতেছি।
তে তোরা এখন বিচার কি হয় সেটা দেখো। তোরা অত মাতাব্বর সাহেবের লোক তখনকে।
এটা সব চোরের গোষ্ঠী।
হ্যাঁ বসো বসো বসো, তুমি বিচারটা আমি করতেছি, বসো, বিচারটা করতেছি, বসো। হ্যাঁ সকলে থামো, এরা গ্রামের চ্যাংরা, বিচারটা আমি করতেছি, সকলে ভালো লাগবে। এরা যেহেতু যে মাঠটার গুলো মারছে না আমার ঘরক, এই চট্টর গুলো মাছ নেন, এই যে বান্দি টান্দি নিয়ে নেন, এরা তো একটা মানব অধিকার লঙ্ঘন হয়ে গেছে এই জায়গা। যেহেতু মানব অধিকার লঙ্ঘন হয়ে গেছে, আমরা গ্রামের মানুষ পাঁচ কাম না হোক গ্রামের মান সম্মান যাবি, এরা ক্ষমা টমা চাবি তোমার ঘরের কাছ থেকে, ক্ষমা টমা চাটা আজকের পর থেকে চুরি চামারি কিচ্ছু করবে না এরা। হ্যাঁ চুরি
আমার তো শোনো মাথা পরে এরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ টামাজ পড়ে তাহলে আমাকে দুজন ছাড়ি দেওয়া হবে।
এ কিরে তোরা ভাবছ না?
আমার তো শোনো
তো কোনো হে মুই নামাজ কালাম ধরছ, মুই রোজা করো, মুই এলে চুরি চামারি করবে না। শালা তোর বেলে ফ্যামিলির সমস্যা, তোর দরদ নিতে আসি ফাঁসি কেন মুই এ নামাজ কালাম পড়বো ওয়াদাতে।
ও মানে তোর সাথে যে অন্যায়টা করছো মুই, এটার জন্য মুই নিজে মানে তোর কাছে ক্ষমা চাচ্ছ। আর মেম্বার সাহেব মানে হোক কি আর করবেন, আমি এখন পরবর্তী থেকে নামাজ কালাম শুরু করবো।
আমাক মাফ করে দেন, আমরা চুরি চামারি করবো লই।
আমার ঘর মাফ করে দেন, আমরা আর চুরি চামারি করবো লই, নামাজ কালাম শুরু করবো।
এই এই ইমাম সাহেব এক কথা দাও তো, কাল তোর নামাজ পড়বে তাহলে তোমার ছাড়ি দেবো।
আমরা কাল থেকে নামাজ পড়বো, আমরা কাল থেকে নামাজ পড়বো।
আচ্ছা ঠিক আছে, আমি মাফ করে দিলাম।
হ্যাঁ
এরপর যদি চুরি করেন তারপর কঠিন শাস্তি হবে।
এইখানে দাঁড়াও।
আমি আপনাদেরকে মাফ করে দিলাম, যান।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
দেখছেন কত সুন্দর ভালো চল, রোজা করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অভাবের তাড়নায় পরি পরি তিনটে কাঁঠাল নিয়ে গেছিল, তোরা এইভাবে মারতে পারছেন।
হ্যাঁ
তো এরা মসজিদ গেলে মসজিদের ফ্যান উসকে নিয়ে আসবি এরা।
যাই হোক, আরে যাই হোক, ইমাম সাহেব যেহেতু দায়িত্ব নিছে, ইমাম সাহেবেরও দায়িত্ব অর্পিত করলাম। যদি ইমাম সাহেবের এরপরে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়িতে ভালো হয় তো ভালো, আর না যদি হয় এরা আমার গ্রামের থেকে বের করে দেবো। আমার এটাই আজকের
হয়েছে
বিজয় সাহেব, মাথা সাহেব তাহলে গেল।
হ্যাঁ বিজয় শেষ।
তো থাকো, আমরা গেল।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কে কথা কাঁঠাল।
তোর জীবনে ভালো হয়, তোর জীবনে ভালো হয়।
দর্শক, আমাদের মাতাব্বরের মতো আপনারা গরিব দুঃখীর হক মারেন না, গরিবের গমের বস্তা মারেন না, আর আমাদের ভিডিওটা চুরি করে কেউ দেখে যান না। আর যাই দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন আমাদের।
ধন্যবাদ সবাইকে।